বিসমিল্লাহির রহমানির রহিম। শাইখুল ইসলাম আল্লামা মুশাহিদ বায়মপুরী রহমতুল্লাহি তাআলা আলাইহির পূর্ণ স্মৃতিধন্য ঐতিহ্যের মূর্ত প্রতীক জামিয়া ইসলামিয়া কানাইঘাট দারুল উলুম দারুল হাদিস কানাইঘাট মাদ্রাসার পক্ষ থেকে বিশিষ্ট শিক্ষানুরাগী, সমাজসেবী এবং কানাইঘাট উপজেলার সফল নির্বাহী অফিসার জনাব তারেক মোহাম্মদ জাকারিয়া সাহেবের বিদায় উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি। হে বিদায়ী, শাইখুল ইসলাম আল্লামা মুশাহিদ বায়মপুরী রহমতুল্লাহি তাআলা আলাইহির পূর্ণ স্মৃতি বিজড়িত সুজলা সুফলা শস্য শ্যামলা সুরমা নদীর পাদদেশে মনোরম পরিবেশে কানাইঘাট উপজেলার জনসাধারণের মানব সেবার মনোবাসনা নিয়ে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে যোগদান করেছিলেন বিগত 3 বছর 1 মাস পূর্বে এবং আত্মনিয়োগ করেছিলেন মানব সেবায়, যা কানাইঘাটবাসীরও জানা নয়। অনেক ত্যাগ স্বীকার করে নানা প্রতিকূলতার মধ্য দিয়ে দায়িত্ব পালন শেষে আজ আপনি চলে যাচ্ছেন আমাদের থেকে। এত দ্রুত চলে যাবেন যা আমাদের জানা ছিল না। আজ আমরা বিষণ্ণ চিত্তে বিদায় জানাতে হচ্ছে আপনাকে। হে শিক্ষানুরাগী, আমাদের পরম সৌভাগ্য যে আমরা আপনার মতো ত্যাগী কর্মদক্ষতা সম্পন্ন ব্যক্তিত্বকে আমাদের অভিভাবক হিসেবে পেয়েছিলাম, যা বলার অপেক্ষা রাখে না। আজ আমাদের হৃদয় পটে বারবার ভেসে উঠছে আপনার অতীত দিনের স্মৃতি বিজড়িত মুহূর্তগুলো। হে সমাজসেবী মান্যবর, মধুর ব্যবহার, আচার আচরণ ও চারিত্রিক গুণাবলীতে আপনি ছিলেন আমাদের মধ্যে আদর্শ ব্যক্তিত্ব হিসাবে পরিচিত। আপনার এই কর্তব্যরত সময়ে আমাদের ও জামিয়া দারুল উলুমের বিবিধ সমস্যায় আপনাকে পেয়েছি একজন পরম আপনজন হিসেবে, যা ভাষায় প্রকাশ করা যাবে না। জনগণের মধ্যে ঐক্য, শান্তি ও ন্যায়পরায়ণতা বাস্তবায়নে আপনার অবদান আমাদের মধ্যে কিংবদন্তি হয়ে থাকবে ইনশাআল্লাহ। হে বিদায়ী অভিভাবক, আজ আপনি আমাদের ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন, যা আমাদের জন্য দুঃখের বিষয়। জনগণ তাদের সার্বিক সমস্যা সমাধানে আপনার দ্বারস্থ হলে সুশৃঙ্খলভাবে সমস্যা নিরসনে আপনি সচেষ্ট থাকবেন বলে আমরা আশাবাদী। তাই সাহসী সৈনিকের মতো সকল প্রতিবন্ধকতাকে দলিত মথিত করে আপনি সম্মুখে এগিয়ে যাবেন, এটাই আমাদের প্রত্যাশা। পরিশেষে ঐতিহ্যের মূর্ত প্রতীক জামিয়া দারুল উলুম দারুল হাদিস কানাইঘাট সিলেটের আগামী 22 ফেব্রুয়ারি 2017 ইসাই বুধবার বার্ষিক ইসলামী মহাসম্মেলনে আপনার উপস্থিতি ও সার্বিক সহযোগিতা কামনা করে আপনার জীবন সংগ্রামের সার্বিক সফলতাকে জ্ঞাপন করে অশ্রু সজল নয়নে বিদায় নিলাম। সৌজন্যে আপনার গুণমুগ্ধকর কানাইঘাট দারুল উলুম মাদ্রাসার শিক্ষক ও ছাত্রবৃন্দ, কানাইঘাট, সিলেট।